গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে সংগঠিত এক নৃশংস হত্যাকাণ্ডে স্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা। মোবাইল ফোনে ডেকে নিয়ে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের এক নেতাকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত ফরিদ সরকার একচল্লিশ বছর বয়সী ছিলেন শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়ন জাসাসের যুগ্ম সম্পাদক। বুধবার চব্বিশে ডিসেম্বর ভোররাত আনুমানিক চারটার দিকে গোসিঙ্গা ইউনিয়নের কেবিএম ব্রিক্স নামের একটি ইটভাটায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত ফরিদ সরকার গোসিঙ্গা ইউনিয়নের নারায়ণপুর গ্রামের বাসিন্দা এবং জামাল উদ্দিন সরকারের ছেলে। স্থানীয়ভাবে তিনি একজন পরিচিত মুখ ছিলেন। রাজনীতির পাশাপাশি জীবিকার তাগিদে ওই ইটভাটায় মাটি সরবরাহের কাজ করতেন। পরিবার ও স্বজনদের ভাষ্য অনুযায়ী, মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে রাতের খাবার শেষে তিনি বাড়ি থেকে বেরোন। যাওয়ার সময় তিনি জানান ইট ভাটায় যাবেন। পরে জানা যায়, তার মোবাইল ফোনে কল করে তাকে সেখানে ডেকে নেওয়া হয়েছিল। নিহত বাবা জামাল উদ্দিন সরকার কান্না জড়িত কণ্ঠে বলেন, রাত গভীর হওয়ার পর এক স্বজনের মাধ্যমে জানতে পারেন ফরিদ নাকি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। দিশেহারা অবস্থায় তিনি দ্রুত ইটভাটায় ছুটে যান। সেখানে গিয়ে যে দৃশ্য দেখেন তা ছিল ভয়াবহ। মাটির উপর রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন তার ছেলে, শরীর জুড়ে ধারালো অস্ত্রের একাধিক আঘাতের চিহ্ন। দ্রুত তাকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে পাঠানো হয়। তবে শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক ফরিদ সরকারকে মৃত ঘোষণা করেন। ইটভাটার কর্মচারী জাকির হোসেন ও মিনারুল ইসলাম জানান, ঘটনার রাতে তারা ভাটায় কাজ করছিলেন। রাত আনুমানিক দুটার দিকে ফরিদ ইটভাটায় আসেন। সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু রাত তিনটের দিকে হঠাৎ চারজন ব্যক্তি রামদা ও লাঠি নিয়ে সেখানে প্রবেশ করে। কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা ফরিদ সরকারকে লক্ষ্য করে এলোপাথারি কোপানো ও মারধর শুরু করে। আতঙ্কে তারা ভাটার পাশের থাকার ঘরে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে লুকিয়ে পড়েন। বাইরে শুধু ফরিদের আর্তনাদ আর কান্নার শব্দ শুনতে পান। সেই মুহূর্তের ভয়াবহতা এখনও তাদের কাঁপিয়ে দেয়। কেবিএম ব্রিক্সের ব্যবস্থাপক প্রদীপ সরকার বলেন, তিনি অফিস কক্ষে ঘুমিয়েছিলেন। ভোররাত চারটার দিকে চিৎকার ও কথা কাটাকাটির শব্দ শুনে বাইরে বের হন। তখন অফিসের সামনেই রক্তাক্ত অবস্থায় এক যুবককে পড়ে থাকতে দেখেন। আশেপাশে তখন আর কাউকে দেখা যায়নি। গোসিঙ্গা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য খোরশেদ আলম রফিক জানান, গভীর রাতে ভাটার ম্যানেজার তাকে ফোন করে বিষয়টি অবহিত করেন। তিনি দ্রুত ফরিদের এক নিকটাত্মীয় সবুজ মেম্বারকে খবর দেন। পরে পরিবারের সদস্যরা সেখানে পৌঁছান।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত ওসি নাসির আহমেদ বলেন, ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডের কিছু আলামত সংগ্রহ করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তদন্ত চলছে। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। এই হত্যাকাণ্ডে এলাকায় শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে। একজন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকে পরিকল্পিতভাবে ডেকে এনে যেভাবে হত্যা করা হয়েছে, তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। দ্রুত হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে নিহতের পরিবার ও স্থানীয়রা।